পরদিন রাতে সল্ট ওয়াটার রিসোর্টে পার্টির আয়োজন করা হয়। অফিসের সকল স্টাফ আজ উপস্থিত। রাফিদ আর রাতুল পুরোটা পার্টি হ্যান্ডেল করে। কিছুক্ষণ পর স্নেহা আসে পার্টিতে। আজ রাতুলের মনে স্নেহাকে অন্যরকম লাগে। বিদেশের পার্টি অথচ বাঙালি ছোঁয়ায় সেজে এসেছে স্নেহা। সবাই যার যার মতো আনন্দে সেদিনে পার্টি শেষ করে। পরদিন বিকালে কাউকে কিছু না জানিয়ে রাতুল অফিস থেকে বের হয়ে যায়। ফোনও সুইচ অফ করে রাখে। অফিস শেষে রাফিদ রাতুলকে খুঁজতে থাকে। স্নেহাও একটা ফাইলের ব্যাপারে রাতুলকে খুঁজতেছিল, কিন্তু না পেয়ে রাফিদের কাছে প্রশ্ন করে, রাতুল কোথায়? রাফিদ প্রথমে বুঝতে না পারলেও পরে মনের ভিতর ধারণা জন্ম নেয় রাতুল এখন কোথায় আছে। স্নেহাকে তখন রাফিদ বলে, আমি কিছুটা বুঝতে পারছি রাতুল কোথায়। স্নেহা তখন রাফিদকে প্রশ্ন, কোথায় থাকতে পারে কিছু বুঝতে পারলেন? রাফিদ উত্তর দেয়, হ্যাঁ, যেখানে রাতুল মাঝে মাঝে যায়। স্নেহাও এবার বুঝতে পারে ব্যাপারটা। রাফিদ রাতুলের উদ্দেশ্যে গাড়িতে ওঠার সময় স্নেহাও বলে, রাফিদ সাহেব আমিও যাব। দুজনেই গাড়িতে উঠে যাবার পথে স্নেহা রাফিদকে আবার প্রশ্ন করে, রাতুল ওখানে যাবে কেন? রাফিদ জানায়, রাতুলের হয়তো আজ কোনো কারণে মন খারাপ, সেই জন্য সে বিচে গেছে হয়তো। রাতুল প্রায়ই এমন করে। কিছুক্ষণ পর রাফিদ আর স্নেহা দেখতে পায় রাতুল বিচের সেই বেঞ্চিতে বসা। রাফিদ আর স্নেহা রাতুলের পাশে বসে। রাফিদ এবার স্নেহাকে শুনিয়ে বলে, রাতুল প্রায়ই এখানে এসে চুপচাপ বসে থাকে। তার মনে কিসের কষ্ট কাউরে কিছু খুলে বলে না। আজ রাতুলকে বলতেই হবে কিসের এত কষ্ট তার। তার মনের ভেতর চাপা অজানা কষ্টগুলো আজ তাদের কাছে বলতেই হবে। তারপর কৌতূহলভাবে রাফিদ জিজ্ঞেস করে, রাতুল আজ আবার তোমার কি হয়েছে? রাতুল অশ্রু ভেজা চোখে রাফিদের দিকে তাকায়। স্নেহা এবং রাফিদ কিছুই বুঝতে পারতেছে না। নীরব সমুদ্রের জলরাশি শুধু ভিজে আছড়ে পড়তেছে। কারো মুখে কোনো কথা নেই। রাতুল কান্না ভেজা কণ্ঠে এবার রাফিদের দিকে তাকায়, তারপর বলে, বাবার অসুখটা আগের থেকে বেড়ে গেছে। ডাক্তার বলেছে একদম লাস্ট স্টেপে এখন বাবা। রাফিদ আর স্নেহার কৌতূহল আর আগ্রহ বেড়ে যায়। কি হয়েছে আঙ্কেলের? প্রশ্ন করে স্নেহা। রাতুল একবার দীর্ঘশ্বাস নিয়ে সমুদ্রের জলরাশির দিকে একটু তাকিয়ে থাকে। চোখের পানিটা হাত দিয়ে একটু মুছে নেয়। তারপর বলে, কিডনি ড্যামেজ হয়েছে বাবার। অনেক দিন থেকে বাবা চিকিৎসাধীন অবস্থায় হাসপাতালে ভর্তি। স্নেহা আর রাফিদ একটু চমকে ওঠে। তারপর তারা একসাথে জিজ্ঞেস করে, কিভাবে, কেমনে কি হলো রাতুল? তুমি আগে কখনো এসব বললে না কেন? ভালোভাবে ব্যাপারটা খুলে বলো। রাতুল আস্তে আস্তে তার বাবার অসুখের কথা বলতে বলতে চলে যায় তার অতীতের জীবনের গল্পে। রাতুলের বাড়ি রংপুরের কোনো এক প্রত্যন্ত গ্রামে। রাতুলের যখন বয়স ছয় বছর তার মা মারা যায়। রাতুলের বাবা ছিল একজন ভ্যান চালক। অভাব অনটন আর দারিদ্রতা তাদের নিত্যদিনের সাথী ছিল। মা মারা যাবার পর রাতুল একা হয়ে পড়ে। রাতুলের বাবা সারাদিন ভ্যান চালাতো, যার কারণে রাতুলকে গভীর রাত পর্যন্ত একা থাকতে হতো।
এদিকে তার বাবাও সারাদিন ভ্যান চালানোর পর রাতে রান্না করা, রাতুলের যত্ন নেওয়া সবকিছু করতে করতে হাঁপিয়ে উঠেছিলেন। পরে গ্রামের লোকজন রাতুলের বাবাকে জোর করে দ্বিতীয়বার বিয়ে করানোর জন্য। শেষে একদিন রাতুলের মার ছোট বোন মানে রাতুলের খালাকে জীবন সাথী হিসাবে রাতুলের বাবা তাদের বাড়িতে আনে। কিন্তু কে জানতো রাতুলের সুখের সময়টা তার খালাকে ঘরে আনার পরই জীবন থেকে মুছে যাবে। রাতুল হাত দিয়ে চোখের পানি মুছে। স্নেহা আর রাফিদ আগ্রহ আর উৎসাহের দৃষ্টিতে তার দিকে তাকিয়ে। রাতুল আবার বলতে শুরু করে, তার বাবা দ্বিতীয় বিয়ে করার পর কিছুদিন ভালো চলছিল। একদিন তার নতুন মার কোলে জুড়ে রাতুলের বোনের জন্ম হয়। তখন থেকে তার নতুন মার অত্যাচার শুরু হয় রাতুলের জীবনে। বাবা সারাদিন বাইরে থাকতো, ভ্যান চালাতো, রাতে বাসায় ফিরে দেখতো রাতুল ঘুমিয়ে। সেই জন্য কিছুই জানতো না। রাতুলকে দিয়ে তার নতুন মা যাবতীয় কাজ করাতো, থালা বাসন পরিষ্কার করা, গরু দেখাশোনা সহ যাবতীয় কিছু। ক্লাসে রাতুল ছিল অত্যন্ত মেধাবী আর খুব ভালো একজন স্টুডেন্ট। নতুন মার অত্যাচারের পরিমাণ দিন দিন বাড়তেই থাকে। ঠিক মতো খাওয়া তো দূরের কথা, সারাদিন কাজের ভেতর ডুবিয়ে রাখত। রাতুলের যখন বেশি কষ্ট হতো ছুটে যেত তার নিজের মার কবরে। চোখের পানি ছেড়ে দিয়ে নিজের মাকে ডাকত। চোখের পানি আর অত্যাচারকে সাথী করে চলে রাতুলের জীবন। একসময় রাতুলকে তার নতুন মা ওর বাবার সামনেই অত্যাচার করা শুরু করে। ওর বাবা কিছু বলতে গেলেই অনেক বাজে কথা শুনতে হতো ওর বাবাকে। ধীরে ধীরে রাতুলের ওপর অত্যাচারের পরিধি বাড়তেই থাকে। একসময় স্কুলে যাওয়ার বন্ধ হয় রাতুলের। পরে স্কুলের ভালো ছাত্র হওয়াতে স্যারদের সাহায্য নিয়ে কোনো রকম পঞ্চম শ্রেণী পাশ করে রাতুল। সময় এগোতে থাকে, তার বোনও আস্তে আস্তে বড় হয়। পরিবার থেকে নতুন মা রাতুলকে পড়াশোনার কোনো খরচ বহন করতে দিতেও না। বাধ্য হয়ে রাতুলকে তার মার শেষ স্মৃতি নাকফুল বিক্রি করে কোনো রকম এসএসসি পরীক্ষায় অংশ নিতে হয়। এই সময়টাতে এতটা অত্যাচার আর অমানসিক পরিশ্রম করতে হতো রাতুলকে। তার বোনটাও বড় হতে থাকে আর স্বভাবটা ঠিক মার মতোই হয়। রাতুলের সাথে তার বোন কখনো ভাইয়ের মতো ব্যবহার করতো না, সবসময় চাকরের মতো অত্যাচার করত। দিন পার হতে থাকে, বাবার শারীরিক শক্তিও কমে যায়। নতুন মা রাতুলকে একদম সহ্য করতে পারতো না। কোনো একটু ভুল হলেই মারতে মারতে বাড়ি থেকে বের করে দিত। রাতুলের চোখের পানি শুকাতো না। একদিনের ঘটনা, রাতুলের এসএসসি পরীক্ষার পর তার ছোট বোন কয়েকটা মেয়ের সাথে বাড়ির উঠানে খেলছিল।
রাতুল পাশে বসে বোনের খেলাটা মজার সাথে উপভোগ করছিল। হঠাৎ কানের একটা দুল হারিয়ে যায় পাশের বাড়ির একটা মেয়ের, কিন্তু টের পায় না। রাতে সেই মেয়ের বাড়ির লোকে বিচার নিয়ে আসে কানের দুলটা রাতুলই চুরি করছে। আজ রাতুলের বাঁচার কোনো উপায় থাকে না। ওর মা রান্নাঘর থেকে শুনতে পেয়ে গরম খুন্তি নিয়ে চেপে ধরে রাতুলের পিঠে। রাতুল চিৎকার করে ছটফট করে তার মার হাতে থেকে বাঁচার জন্য। শেষে চোরের অপবাদ দিয়ে রাতুলকে বাসা থেকে বের করে দেওয়া হয়। কোথায় যাবে, কি করবে কিশোর রাতুল কোনো কিছুই বুঝতে পারে না। দুদিন কলের পানি ছিল খাবার আর মানুষের দোকানের দরজাও ছিল তার আশ্রয়। শেষে কোনো কিছুর উপায় না ঢাকায় চলে আসে রাতুল। বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে শেষে কাজ পায় স্নেহাদের কনস্ট্রাকশন কোম্পানির রাজমিস্ত্রির হেলপার হিসাবে। রাতুল সেখান থেকেই নিজের জীবন শুরু করার ভাবনা নিয়ে নিজেকে নিয়ে স্বপ্ন দেখে। একসময় কলেজে ভর্তি হয়। সারাদিন কাজ আর রাতে লেখাপড়া, এভাবেই দিন পার হতে থাকে। একদিন রাতুলের জীবন সংগ্রাম স্নেহার বাবার চোখে পড়ে। তখন থেকে স্নেহার বাবা রাতুলকে বিভিন্নভাবে সহায়তা করতে থাকে। সময় পার হতে থাকে। এরই মাঝে রাতুল শুনতে পায় তার বাবা অসুস্থ, হাসপাতালে ভর্তি। রাতুল সব মান অভিমান ভুলে ছুটে যায় বাবাকে দেখতে। তার অত্যাচারী মা আজ নিরুপায় চোখের পানি ফেলছে। যে মা রাতুলকে জীবনে কোনো দিন পেট ভরে খেতেও দেয়নি, আজ নিরুপায় হয়ে রাতুলের দিকে তাকিয়ে। যে মা অত্যাচারে রাতুলকে বাড়ি ছাড়তে হয়েছিল, সেই মা নিজের স্বামীর জীবন বাঁচাতে রাতুলের দিকে অসহায়ভাবে তাকিয়ে তার সাহায্যের জন্য রাতুলের জমানো টাকা যা ছিল তখন বাবার চিকিৎসার পিছন শেষ করে ফেলে। বাবাকে বাঁচানোর জন্য রাতুলের পরিশ্রম আরও বেড়ে যায়। স্নেহার বাবাও জানতেন রাতুল একজন ভালো লেখাপড়া জানা ছাত্র। এইচএসসি দেওয়ার পর একদিন স্নেহার বাবা রাতুলকে তাদের প্রতিষ্ঠানে নিয়োগ করে। রাতুলের জীবনে উঠে আসা গল্পটা এখান থেকেই শুরু হয়। তবে জীবনের স্বাদ আহ্লাদ বিসর্জন দিয়ে বাবাকে বাঁচানোর জন্য সকল ইনকাম বাবার পেছনে খরচ করতে থাকে তখন থেকে। এরপর প্রমোশন আস্তে আস্তে বেতনও বৃদ্ধি পায়। বাবার চিকিৎসা সঠিকভাবে হলেও পুরোপুরি ভালো হয় না। এক সময় হাসপাতালেই হয়ে ওঠে বাবার থাকার ঘর। তারপর একদিন স্নেহার বাবার অস্ট্রেলিয়ার কোম্পানি চালু হয়। রাতুলকে তার বাবার প্রমোশন দিয়ে অস্ট্রেলিয়ার পাঠিয়ে দেয়। ফিরে আসে বর্তমান সময়ে। রাফিদ রাতুলের জীবনের এসব শুনে রাতুলের মাঝেও নিজেকে খুঁজে পায়। রাতুলের তো সৎ মা ছিল, কিন্তু রাফিদের তো নিজের মা, তাহলে এমন করতো কেন?
তবে একটা জিনিস রাফিদ বুঝতে পারে, রাতুলের পারিবারিক যন্ত্রণার সাথে রাফিদেরটাও কিছুই না। স্নেহা এবার রাতুলকে জিজ্ঞেস করে, আঙ্কেলের অসুখটা কত বছর যাবত? রাতুল উত্তর দেয়, ছয় বছর। স্নেহা এবার অবাক না হয়ে পারে না। তারপর বলে, ছয় বছর যাবৎ অসুস্থ, আপনি এখানে নিয়ে আসেননি কেন? রাতুল চুপচাপ মাথা নিচু করে থাকে, কোনো উত্তর দেয় না। তবে রাতুলের নীরবতায় স্নেহার বুঝতে অসুবিধা হয় না যে রাতুল কেন তার বাবাকে এখানে চিকিৎসা করতে আনে নাই। রাফিদ এবার উঠে দাঁড়ায়, রাতুলের কাঁধে হাত দেয়, তারপর বলে, রাতুল চিন্তা কইরো না, আল্লাহর ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। তারপর বলে, তুমি যে সিচুয়েশনের মাঝে বেড়ে উঠেছ আমি আগে কখনো জানতাম না। তোমার জীবনের লুকানো কষ্টগুলো আজ জানতে পারলাম। মা চিরজীবন মা হয়, অন্য কেউ মায়ের অভাব পূরণ করতে পারে না। আমরা অনেকেই মায়ের ছায়াটা খালার ওপর দেখতে পাই, কিন্তু রাতুল আজ তোমার জীবনের ইতিহাস থেকে জানলাম মার অভাব অপূরণীয়। তোমাকে দেখে অনেক কিছু শিখার আছে রাতুল। পুরুষেরা শুধু উপার্জনই করে না, নিজের শখ, নিজের সুখ, নিজের ঘুম সকল কিছু বিসর্জন দেয় তাদের পরিবারের জন্য। অথচ দিন শেষে কেউ বলে না তোমার একটু বিশ্রামের জন্য। সবাই বলে পুরুষ কাঁদে না, কিন্তু রাতুল আমাদের দেখো, আমরা অবশ্যই কান্না করি, কিন্তু শব্দহীনভাবে, যা সবার চোখে ধরা পড়ে না। তোমার সাথে আমার পরিবারের অনেক কিছু মিল খুঁজে পাই। যে পরিবার থেকে একটা অবহেলা পেলে সে পরিবারের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, এটাই একজন পুরুষের জীবন। রাফিদেরও চোখে পানি। অনেকদিন পর আজ রাতুলের মতো তারও পরিবারের কথা মনে পড়ল। রাফিদ একটা দীর্ঘশ্বাস ফেলে। স্নেহাও ভাবনার জগতে পড়ে যায়। একটা মানুষ তার ভেতরে থাকা কতটা কষ্ট চেপে রেখে নিজেকে সবার সামনে হাসি মুখে উপস্থাপন করতে পারে, রাতুল তার প্রমাণ। রাতুলের উপর একটা ভালো ধারণা জন্মায় স্নেহার। ঠান্ডা হাওয়া বইতে শুরু করছে ইতিমধ্যেই। এই বাতাসটা অন্যরকম একটা প্রশান্তি নিয়ে আসে। রাতুল চুপচাপ মনমরা হয়ে বসে আছে। রাফিদও নিজের পরিবারের কথা মনে পড়ায় মনটা বিষণ্ণতায় ছেয়ে গেছে। স্নেহা উঠে দাঁড়ায়, তারপর রাতুলের দিকে হাতটা বাড়িয়ে দেয় এবং বলে, ফ্রেন্ড। রাতুল হঠাৎ একটু চমকে যায়। স্নেহা এসব কি বলতেছে? স্নেহা আবারও বলে, ফ্রেন্ড। রাতুল উঠে দাঁড়ায়। মালিক শ্রমিক কখনো বন্ধু হতে পারে না। স্নেহা এসব কি বলতেছে? রাতুল মনে সংশয় নিয়ে স্নেহার সাথে হাত মেলায়। রাফিদ অবাক দৃষ্টিতে তাকিয়ে। স্নেহা এবার রাফিদের সামনে গিয়েও হাত বাড়িয়ে দিয়ে বলে, ফ্রেন্ড। রাফিদও রাতুলের মতো শকত হয়ে যায়, তবু সেও রাতুলের মতোই ফ্রেন্ডস বলে হাত মেলায়। স্নেহা এবার ওদের মনটা একটু ভালো করার জন্য, আজ থেকে আমরা তিনজন একে অপরের বন্ধু হিসাবে থাকবো।
আমি চাই আজ থেকে আমাদের তিনজনের সম্পর্কে নতুন মোড় আসুক। আজ থেকে আমাদের ভেতর সকল সুখ দুঃখ একে অপরের সাথে ভাগ করে নিব। রাফিদ, রাতুল দুজনেই অবাক হয়ে যায় স্নেহার কথায়। তারপর রাফিদ বলে, মিস স্নেহা, আপনার মাথা ঠিক আছে তো? স্নেহা রাফিদকে থামিয়ে দেয় আর বলে, আমার মাথা ঠিকই আছে। আজ থেকে আমরা বন্ধু, আর এখন থেকে একে অপরকে আমরা নাম ধরে ডাকবো এবং তুমি করে বলবো। বন্ধুত্বের মাঝে কখনো আপনি হয় না। রাফিদ আর রাতুল শুধু অবাক হয়ে তাকিয়ে। কিছুক্ষণ এভাবে কেটে যায়। তারপর সবাই ফিরে আসে বিচ থেকে। রাতুলের বাসায় শুয়ে শুয়ে রাফিদ নিজেকে রাতুলের মাঝে খুঁজে পায়। রাতুলের জীবনটা কতটা কষ্টের মাঝে বয়ে যাচ্ছে। এই রাতুল তাকে এখানে আসার পর থেকে কখনো ছোট ভাই আবার কখনো বন্ধুত্বর মতো আগলে রেখেছে। কখনো বুঝতেই দেয়নি তার মনের ভেতর এতটা কষ্ট। চাঁদটা পশ্চিম দিকে হেলে পড়ে। রাফিদের ভাবনার জগৎ শেষ হয় না। আচ্ছা, রাতুল তো তার ভাইয়ের মতো তাকে এখানে আগলে রেখেছে, বিনিময়ে সে রাতুলকে কি দিয়েছে? যে ভাইকে সে এত কিছু দিলেও সে ভাই তো নিজেকে শেখ বাড়ির বড় ছেলে হিসাবে পরিচয় পর্যন্ত দিতে না করছে। স্বার্থপরের মতো সকল সম্পদ থেকে বঞ্চিত করেছে তাকে। রাফিদের ভাবনার জগৎ শেষ হয় না। আজ যদি রাতুলের জায়গায় রাফিদের বাবার এমন হতো তখন কি করতো রাফিদ? রাতুল তো তার ভাইয়ের মতো বিনা স্বার্থে তাকে কতটা আগলে রেখেছে, অথচ আর সে রাতুলের জন্য কিছুই করতে পারতেছে না, যা রাফিদকে নিজের কাছে নিজেকেই ছোট করে তোলে। রাফিদ উঠে দাঁড়ায়, মনে মনে বলে আজ সে রাতুলের পাশে দাঁড়াবে, রাতুলের জন্য অনেক কিছু করবে সে। আজ রাফিদের অনেক টাকা পয়সা আছে, কিন্তু পরিবারের কেউ পাশে নাই। ভালোবাসার মানুষটা পর্যন্ত দুঃসময়ে একা ফেলে চলে গেছে। তাহলে রাফিদ একা বাঁচতে এত টাকা পয়সা দিয়ে কি করবে? তার চেয়ে রাতুলের বাবাকে এখানে এনে চিকিৎসা করলে তার বেশি টাকা খরচ হবে না। আজ যদি তার মা এমন হতো তাহলে সে কি করতো? সেই জন্য রাতুলের বাবার ক্ষেত্রেও তাই করবে সে। যেই ভাবা সেই কাজ। রাফিদ মন শক্ত করে এবং সিদ্ধান্ত নেয় রাতুলের বাবাকে এখানে এনে চিকিৎসা করাতে সকল খরচ সে নিজেই বহন করবে। তিন দিন কেটে যায়। রাফিদ অসুস্থ থাকার অফিসে আসতে পারেনি। স্নেহাকে ফোনে বলে দিয়েছিল তার অসুস্থতার কথা। এর মাঝে রাতুল আর স্নেহা তিন দিনই রাফিদকে তার বাসায় দেখতে গিয়েছিল। রাফিদ ডাক্তার দেখানো আর ঠিকমতো ওষুধ খাওয়াতে আজ অসুখ কিছুটা কমছে। আজ রাফিদ সকাল সকাল তৈরি হয় অফিসে যাওয়ার জন্য। যাবার পথে মনে মনে ভাবে অফিস শেষে রাতুলকে নিয়ে এজেন্সিতে যোগাযোগ করবে তার বাবাকে এখানে আনার ব্যবস্থা করার জন্য। সারাদিন মোটামুটি ঠিকভাবে অফিসের কাজ শেষ করে রাফিদ বিকালে অফিস থেকে বের হয়ে দেখে স্নেহা আর রাতুল বাইরে দাঁড়ানো। কিছু বলার আগে স্নেহা রাফিদকে গাড়িতে উঠতে বলে। রাফিদ গাড়িতে উঠে স্নেহা আর রাতুলের বিভিন্ন গল্পতে রাফিদের জানা হয় না তারা কই যাচ্ছে। এমন সময় গাড়ি ব্রেক করে এজেন্সির অফিসের সামনে। রাফিদ অবাক হয়ে যায়, রাতুল এত টাকা কোথায় পেল ওর বাবাকে এখানে আনার? এজেন্সি অফিসে কথা বলার এক সময় রাফিদ জানতে পারে রাতুলের বাবাকে এখানে এনে চিকিৎসা করানোর খরচ সকল খরচ স্নেহা বহন করবে। রাফিদ এবার সত্যিই অবাক হয়ে যায়, স্নেহার দিকে তাকিয়ে থাকে। আজকাল এমনও মানুষ আছে, রাফিদ বা রাতুল কেউ জানতো ফেরার পথে রাফিদ জিজ্ঞেস করে, স্নেহা, এত টাকা এই অল্প সময়ে কোথায় ম্যানেজ করলে? স্নেহা উত্তর দেয়, বন্ধু যখন হইছি বন্ধুর জন্য এতটুকু করতেই পারি। রাফিদ অবাক হয়ে যায়। ছয় মাস কেটে যায়, চলবে।